আসসালামু আলাইকুম এভরিওয়ান, আমি এখন বর্তমানে অবস্থান করছি বন্দরনগরী চট্টগ্রামের এমন একটি স্থানে যেখানে আপনি একবার আসলে আপনার মন বারবার আসতে মন চাইবে। এখানে আপনি কেন আসবেন আর কিভাবে আসবেন সবই জানাবো আজকের ভিডিওতে। বাটালি হিল চট্টগ্রাম শহরের সবচেয়ে উঁচু পাহাড়। এর উচ্চতা প্রায় 280 ফুট। বাটালি হিল জিলাপি পাহাড় নামে বেশ পরিচিত। জিলাপি বাংলাদেশের খুব জনপ্রিয় একটি মিষ্টান্ন, যেখানে অনেক প্যাঁচ থাকে। বাটালি হিলের পাহাড়ি রাস্তাটিও জিলাপির মতো দেখায়, এর কারণে তাকে জিলাপি পাহাড় বলা হয়। পাহাড়ের চূড়ায় ওঠার সময় অন্যরকম একটি অনুভূতি কাজ করবে আপনার মনে। বাটালি পাহাড়ের উপরে উঠে আপনি কিছু সময় বিশ্রাম নেওয়ার জন্য জায়গা পেয়ে যাবেন। এর সর্বোচ্চ চূড়াটিকে বলা হয়ে থাকে শতায়ু অঙ্গন। বাটালি হিলের সর্বোচ্চ চূড়ায় উঠে পুরো চট্টগ্রাম শহরকে এক নজর দেখে মোটামুটি একটা ধারণা পাওয়া যায়। বিপুল সংখ্যক লোক পাহাড়ের চূড়ায় আরোহণ করে সতেজ বাতাসের শ্বাস নেয় এবং বঙ্গোপসাগরের সূর্যাস্তের শ্বাসরুদ্ধকর দৃশ্য উপভোগ করে থাকে। অনেক বছর পূর্বে দূর সমুদ্রে চলাচলকারী জাহাজের দিক নির্দেশনার জন্য বাটালি হিলের উপরে একটি বাতিঘর ছিল। দ্বিতীয় বিশ্বযুদ্ধের সময় বাটালি হিলের উপর একটি কামান স্থাপন করা হয়। বিগত 2003 সাল থেকে 2005 সাল পর্যন্ত বাটালি হিলে বাংলাদেশ পুলিশের সৌজন্যে বিভিন্ন প্রজাতির প্রায় 1400 গাছ রোপণ করা হয়। বাটালি হিল বাংলাদেশ সরকারের গণপূর্ত বিভাগের নিজস্ব সম্পত্তি। উক্ত পাহাড়ের বিভিন্ন চূড়ায় গণপূর্ত মন্ত্রণালয়ের বেশ কিছু অফিস ও বাংলো রয়েছে। চট্টগ্রাম শহরের লালখানবাজার এলাকায় ইস্পাহানি মোড়ের উত্তরে রোস্ট রেস্টুরেন্টের পাশ ঘেঁষে যে রাস্তাটি রয়েছে সেই রাস্তাটি হচ্ছে বাটালি হিলে যাওয়ার রাস্তা। তো আজকে ভিডিওটি এ পর্যন্তই। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে যাবেন। আর যারা ইউটিউব থেকে দেখছেন তারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। ততদিন পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সবাইকে আসসালামু আলাইকুম।